কত মানুষই তো পাওয়া যাবে সারা দিনে খাইতে পারে না, খাওয়া আছে কিন্তু ও খাইতে পারে না। দেখামু, যার ডায়াবেটিস সারা প্রত্যেক বাজারে মিষ্টি দিয়া ভরা, ঠিক না? কিন্তু ও খাইতে পারে নাকি? আমি তো খাইতে পারি না, কিন্তু মিষ্টি দিয়া ফ্রিজ ভরা, হাট ভরা, বাজার ভরা, ঘরে আসে, ফ্রিজে আসে, কিন্তু ছুঁয়েও তো দেখতে পারি না। খাওন আছে, খাইতে পারে না। কিন্তু আপনি যে সারাদিন খাইলেন, মিষ্টি মনে চেল মিষ্টি খাইলেন, যা খাইতে মনে চায় তাই খাইলেন, ঠিক না? ভালো মতে কিন্তু নড়াচড়া করলে কিন্তু হবে না। আল্লাহর হুকুম আংসিতু, বিলকুল নীরবতা, নড়াচড়াহীন, আওয়াজহীন, এটা আল্লাহর আদেশ। আল্লাহর আদেশ মানলেই আজকে রহমতের অবর্ণনীয় ছোঁয়া লাগবে। দুটা আল্লাহর আদেশ, একটা হলো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনো, আর দ্বিতীয় হলো পরিবেশটাকে যত পারো নীরব রাখো। দুটোটা কোরআনের শব্দ কিন্তু, আনসিতু ফাস্তামিউ, আর দুটোই আদেশমূলক শব্দ। আমাদের আরবিতে বলে আমর, হুকুম। বিদায় কথা কিন্তু গুছায় নিয়ে আসতেছি। তো মানুষের স্বভাব হলো দোষ পাইতে দেরি, ডোল পিটাইতে দেরি করে না। দোষ পাইতে দেরি, থাবা দিয়া ধরতে দেরি করে না। আল্লাহ ধরেনও না, ডোলও পিটান না। যুবক একটু বোঝো, যেদিন থেকে তোমাদের হাতে অ্যান্ড্রয়েড সেট আসছে আর যেদিন থেকে নেটের সংযোগ লাগছে, বলো তুমি কত আজে বাজে জিনিস দেখছো। রাগ হয়েও না, বোঝো, দেখছো না দেখো না? হুম, যদি পুরোটা সমাজের সামনে তুলা ধরতেন আল্লাহ। আচ্ছা সমাজ বাদ দিলাম, তোমার মা বাবাকে যদি জানায় দিতেন, একটু ভাবো, একটু ভাবো, তাহলে তোমার মা বাবা তোমাদেরকে ঘরে জায়গা দিত? সত্য করে বলো না, বলো না কেন? আরে বলো না, কে লুকায় রাখছে? কে? আল্লাহ ইচ্ছা করলে তো ডোল পিটায় দিতে পারতো না, পারতেন না? তোমাকে এক ফোঁটা পানির থেকে যিনি বানাইতে পারলেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে দামি যৌবন তোমাকে দিতে পারলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট তোমার মাথায় বসাইতে পারলেন, সমগ্র উম্মতের ভিতরে তোমাকে শ্রেষ্ঠত্বের মুকুট, শ্রেষ্ঠ উম্মত হিসাবে নিজের কালামে ঘোষণা দিতে পারলেন। ওই আল্লাহ ইচ্ছা করলে তো তোমাকে আমাকে ডোলো পিটায় দিতে পারতেন যে দেখো করে কি। এরকম গুনাহ আমাদের সবাই আছে, শুধু যুবকদের না। কোনো মানুষ নাই যার জীবনে এরকম গুনাহ না আছে। যদি ওটা খুলা দিতেন, পিটায় দিতেন ঢোল, তাহলে সমাজে আল্লাহ সালামের জায়গায় মানুষ জুতা মারত, জুতা। আমার জীবনে আছে, আপনাদের জীবনে নাই মনে হয়। আল্লাহর স্বভাব হলো ঢোল পিটানেন না, আল্লাহ ঢোল পিটায় না, এই জন্যই তো আল্লাহ সাত্তার। কি? হ্যাঁ, আল্লাহ সাত্তার, আল্লাহ সাত্তার, আল্লাহ লুকাইতে থাকে। বরং আল্লাহ বলতে চায় তোদের গুনাহ করতে মজা লাগে, আমার লুকাইতে মজা লাগে। তোরা গুনাহ কইরা মজা পাস, আমি লুকায়া মজা পাই। গুনাহ তোদের অভ্যাস, লুকানো আমার অভ্যাস। নাইলে কেন চিৎকার দিয়া বলতেন আস্তুরু কাওয়ালাও তাকশানি ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহ বলে তাইলে আমি আমার নাম আজিজুল গফফার কেন রাখবো? কি দরকার ছিল আজিজুল গফফার রাখা? আবার আল্লাহ আমাদেরকে ধরেনও না, যেখান থেকে আমি বাহির হয়ে গেছি, যদি ধরতেন তাইলে মনে হয় না আমার সমাজের চিত্র এরকম হতো। কিন্তু ধরলে আমাদের একটা শ্রেষ্ঠত্ব অক্ষুণ্ণ হয়ে যেত, মাটির সাথে মিশা যেত। ইচ্ছা স্বাধীনতা বলতে আমাদের কিচ্ছু থাকতেন না, ইচ্ছা স্বাধীনতা বলতে আমাদের কিচ্ছু থাকতো না। আজকে যে আমাদের ইচ্ছা স্বাধীনতা আছে, এটা হরিত হয়ে যেত, এটা শেষ হয়ে যেত, ধূলিসাৎ হয়ে যেত, মাটিতে মিশা যেত।
আমরাও সমগ্র সৃষ্টির মতো হয়ে যেতাম। তো আল্লাহ আমাদেরকে ইচ্ছা স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে চান। এই জন্য আল্লাহ নিজেই সিদ্ধান্ত নিছেন, দুনিয়ালারা দোষ পাইতে দেরি, থাবা মারতে দেরি করে না। আমি থাবা মারব না, আমি তো অপেক্ষা করব। আল্লাহ আপনি কেন অপেক্ষা করবেন? আল্লাহ নিজেই বলে লাআল্লাহু ইয়ারজি, যেন সে ফিরে আসে। লাআল্লাহু ইয়াতুব, যেন তওবা করে, যেন তওবা করে, তওবা যেন তওবা করে। এই জন্য কতদিন অপেক্ষা করবেন? তো আল্লাহ এটাও বলে দিছে কতদিন, হাত্তা ইউগারগির, তোর কণ্ঠ নালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করব। এত আসতে সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে মরে যাওয়ার কথা ছিল। ভালোবাসা না হইলে এরকম করা হয় না। হ্যাঁ, ভালোবাসা না হইলে, আমাদের সাথে আল্লাহর ভালোবাসা, ভালোবাসা যদি না হয় তো এত লম্বা সুযোগ দেওয়া হয় না। এই হাত্তা ইউগারগির শব্দটা বুঝাইতেছে আল্লাহর সাথে আমাদের ভালোবাসা কতটুকু, আল্লাহ বন্দা বান্দিকে মোহাব্বত করেন কতটুকু, যুবক বৃদ্ধকে মোহাব্বত করেন কতটুকু, উম্মতে মুহাম্মদীকে আল্লাহ মোহাব্বত করেন কতটুকু। আমরা তো আল্লাহও চিনলাম না, নবীও চিনলাম না, নিজেদের দামও জানলাম না, এই ছোট জীবনটা কেন এটাও বুঝলাম না। রাগ হয়ে যান না, সত্য এটাই। সর্বদিক দিয়ে তাকাইলে দেখা যাবে আমাদের জীবনের মাঝে গরুর জীবনের মাঝে কোনো পার্থক্য রইল না, জানোয়ারের সাথে আমাদের কোনো পার্থক্য রইল না। কোরআনও বলছিল উলাইকা কাল আনাম, মানুষ তোকে শ্রেষ্ঠত্বের মুকুট দিয়ে অস্তিত্ব দিলাম, তুই জানোয়ার হইলি কবে? শ্রেষ্ঠত্বের মুকুট দিলাম তোর মাথায়। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, সোয়া লক্ষ উম্মতের নবীর উম্মতের ভিতরে তোদেরকে শ্রেষ্ঠত্ব দিলাম, কুনতুম খায়রা উম্মা। আমি যদি খায়েরের দিকে দেখি না, খায়রা উম্মা, জানি না ওলামা মানবে কিনা, কিন্তু আমি যদি খায়েরের দিকে দেখি না, একটা কথা মনে ওঠে, ওয়ালি খায়রি লা নিহায়া। আল্লাহ বলে আমার খায়েরের কোনো সীমা রেখা নেই। কি নাই? তো তোমাদের শ্রেষ্ঠত্বেরও কোনো সীমা রেখা নেই।
এই উম্মতের শ্রেষ্ঠত্বের কোনো সীমারেখা নেই। কি নাই? সীমারেখা বোঝেন? যেমন আকাশের কোনো লম্বা পাশ কেউ জানে না, জানে নাকি? হুম না, যুবকরা জানে না? গুগলকে জিজ্ঞাসা করলে বলবে না? জিজ্ঞাসা করে দেখো না গুগলকে। আরে তোমাদের হাতে তো অ্যান্ড্রয়েড সেট আছে, সবার কাছে ইন্টারনেট আছে, চুপে চুপে গুগলকে জিজ্ঞেস করে দেখো আকাশের লম্বা কত, পাশ কত। গুগল সোজা জবাব দিবে, নো অ্যান্সার, আমার কাছে এটার কোনো সমাধান নেই। ঠিক যেরকম আকাশের কোনো সীমারেখা নাই, রব্বে কাবার কসম এই উম্মতের শ্রেষ্ঠত্বের কোনো সীমারেখা নেই। আর থাকে কি করে এই উম্মতের শ্রেষ্ঠত্বের সীমারেখা থাকে কি করে? হ্যাঁ, নেতার বলেই তো কর্মী লাফায়, ঠিক না? কি সত্য তো? হ্যাঁ, আমাদের নবীজিরও তো আমরা কার উম্মত? মোহাম্মদুর, ওনার শানেরও তো কোনো সীমা রেখা নেই, ঠিক না? আছে নাকি? হ্যাঁ, একটা সীমা রেখা আছে, একটা আছে, যেটা ওলামা লেখছেন, বাদ আজ খোদা বুজুর্গ, আল্লাহর পরে আপনার স্থান, আল্লাহর পরে আপনার, কিন্তু বাকি দিক দিয়া দেখলে আপনার কোনো দ্বিতীয় নাই, কোনো সীমারেখা নাই। তো ওই নবীর উম্মত আমরা, ওই নবীর বিদায় আমাদেরও শ্রেষ্ঠত্বের কি নাই সীমারেখা। আমরা অনেক মর্যাদাশালী নবীর উম্মত, কিন্তু চিনলাম না তো। যদি চিনতাম, যদি জানতাম, তাহলে রব্বে কাবার কসম আমাদের এই অবস্থা হতো না, এই চিত্র উম্মতে মুহাম্মদীর সমাজে হতো না, আমাদের সমাজে এই চিত্র হতো না যে চিত্র দেখা যায়, এই চিত্রটা হতো না। যদি যেই চিত্র আজকে দেখা যাইতেছে এই চিত্রটা হতো না। আরে ভাই, এটাও খুলা দেন, চাটাই বিছায়া দেন, এটাও খুলা দেন, এটাও খুলে দেন।
তো যেটা বুঝাইতেছিলাম, উঠাউঠি না করি, উঠাউঠি না করি, কেননা শোনেন আমার কথা, শয়তান কিন্তু আজকে আমাদেরকে পুরস্কার নিয়ে উঠতে দিবে না, এটাও সত্য। হ্যাঁ হ্যাঁ, ওই বেচারা ডুবছে আমাদের কারণে, নাইলে ও ডোবার কোনো চান্স ছিল না। ও তো বড় সম্মানই ছিল। সাত আকাশে ওকে ডাকা হতো, সপ্তম আকাশে ওকে আজাজিল বলে ডাকা হতো। ওলামারা জানে এই শব্দটা ওলামাদের কিতাবে আছে। ও বড় সম্মানী ছিল, মানুষের কারণে ওকে সব হারাইতে হইল, মানুষ না আসলে ওকে হারাইতে হতো না। বিদায় ওদিন থেকে ও আল্লাহর সাথে, ওদিন থেকে ও আল্লাহর সাথে পাল্লা নিছে। পাল্লা, পাল্লা বোঝেন? হুম, টক্কর নিছে, টক্কর কি নিছে? সবগুলা গুমরা করে ছেড়ে দিব, সবগুলা গুমরা করব। লাউকভিয়ান্না ইবাদাকা আজমাইন, সব বন্দা গুমরা করে দিব, নারী পুরুষ যুবক বৃদ্ধ, এমনকি বাচ্চা পর্যন্ত। ও আজকে অনেক সাকসেস, অনেকটা সফল ও, শুধু আমাদের কারণে না, এটা ও সফল হইতে পারতো না। তো আল্লাহর সাথে টক্কর নিছে বিদায় ও আজকে আপনাদেরকে শুনতে দিবে না, মনোযোগ দিয়া চুপচাপ। আমি কথা লম্বাও করব না, আমি কথাকে গুছায়া নিয়ে আসতেছি, বেশি লম্বা করব না, অল্প সময়ের ভিতরেই শেষ করব। তো যেটা বুঝাইতেছিলাম আমরা বুঝি নাই আমরা কার উম্মত, আমরা বুঝি নাই আমার কার উম্মত, ওনার শান কত, মান কত, মর্যাদা কত। ওই হিসাবে উম্মত হিসাবে আমাদের শান কত, মান কত, মর্যাদা কত, এটাও বুঝি নাই। আমাদের সাথে আল্লাহর ভালোবাসা কত, ওটাই বুঝাইতেছিলাম। ভালোবাসার কারণেই দুনিয়ার মানুষ তো দোষ পাইতে দেরি, যাইতা ধরতে দেরি করে না, থাবা মারতে দেরি করে না। আল্লাহর চেয়ে দোষ বেশি কে জানে? হ্যাঁ, ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম, প্রকাশ্যে করলেও জানি, যত গভীরে যায়া করো ওইটো, লুকায়া করো ওইটাও জানি। হাত্তা ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফি সুদূর, মনে মনে কি ভাবি এটাও জানেন। ওই আল্লাহর তো ধরা বেশি দরকার ছিল, কিন্তু ধরেন না কেন? ভালোবাসার বন্ধন আছে। বরং ধরেন না, উল্টা কি করেন? লুকান। কি করেন? আর অপেক্ষা করে হাত্তা ইয়ারজে হাত্তা ইয়াতুব, যেন তওবা করে। কতদিন অপেক্ষা করেন? হাত্তা ইউগারগির। আমি একটা একটা শব্দ দিতেছি হাদিসের, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেন। আল্লাহকে যদি জিগাই, আল্লাহ এগুলা কেন? অতীতের দিকে তাকাইলে তো দেখা যায় এমন ছিল না, আজকে এমন কেন? আল্লাহ বলে তোমাকে শ্রেষ্ঠত্ব দিছি, অক্ষুণ্ণ রাখতে চাই। অক্ষুণ্ণ তোমাদেরকে কি দিছি? আরে দিছে না দেয় নাই? মানেন না মানেন না? হ্যাঁ, আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিছেন, কুনতুম খায়রা উম্মা, অক্ষুণ্ণ রাখার জন্য, যেন এতে দাগ না পড়ে, কিয়ামতের দিন কেউ যেন আঙ্গুল না উঠাইতে পারে। যে বড় শ্রেষ্ঠত্ব তো দিলেন, কিন্তু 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 দাঁড়ায় আছে তো অন্য কাতারে দেখতেছি। অন্য কাতার বোঝেন কি? দাঁড়ায় আছে তো অন্য জায়গায় দেখতেছি, দুযোগীদের কাতারে তো দাঁড়ায় আছে দেখতেছি, দুযোগীদের কাতারে দাঁড়ানো আছে। এই জন্য আল্লাহ অপেক্ষা করতেছেন। আর এটা ভালোবাসার নিদর্শন। ভালো না বাসলে যা কথাকে গুছায় নিয়ে আসতেছি, এই জন্যই সুযোগ এই জন্য দিছেন যে আমরা যেন নিজেকে দামি বানায়া যেতে পারি, জান্নাতের অধিকারী বানায়া যেতে পারি, আমাদেরকে যেন কাঠগোড়ায় দাঁড়াইতে না হয়। কসম খোদার কিতাব আপনাদেরকে, আমার উম্মত। আপনাদের এই এলাকাটার নাম কি? এটা গুলশানের চেয়ে উন্নত না?
Banani, Dhanmondi, Baridhara, Minto road, হুম, Uttara, Mantripara, একটার চেয়ে উন্নত না। সত্য? আরে বুঝা কোয়েন কিন্তু, এটা কি নরসিংদী জেলা? নরসিংদী শহরের চেয়ে উন্নত না? তাও না। ধর্মিয়া, এটা থানা কোনটা? শিবপুর থানা প্রপারের চেয়ে তো উন্নত, তাও না? সবগুলাই না। হ্যাঁ, মানুষ তো উন্নত তালাশ করে, ঠিক না? পয়সা হইলেই উন্নত এলাকা, ঠিক না? খাওয়া উন্নত চায়, ঠিক না? খাওয়া, পোশাক, ঘরবাড়ি, সওয়ারি, সব কিছু কি চায়? আল্লাহ তো নিজেই বলছে ফালা লাকা সিন্নুন তাকতা, মার পেটের থেকে যখন আসছিলে তোমার দাঁত ছিল না, কোত্থেকে কাটবে? ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল, বাকশক্তি তো ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান তো ছিল, শ্রবণ শক্তির কার্যকরিতা তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ বোঝার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, ছোট একটা দিল তো ছিল, চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো তোমার কাছে ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো তোমার কাছে ছিল না। কুন্তা সগীরা, তুমি বড় ছোট ছিলা। কুন্তা যাঈফা, তুমি বড় দুর্বল ছিলা। কুন্তা জাহিলা, তোমার মতো অজ্ঞ কোনো সৃষ্টি জন্মই নেয় নাই। তুমি এরকম অজ্ঞ জন্ম নিছ, কোন সৃষ্টি তোমার মতো অজ্ঞ জন্ম নেয় না। মুরগির বাচ্চাটা পর্যন্ত নেয় না। ও বাহির হইয়া চিকচিক করে মুরগির বাসায় কথা বলে। ও ডিমের থেকে বাহির হয়ে খাদ্য চিনে, ওটার উপরে ঠোঁট মারে। ও বাহির হয়ে দুশ্মন চিনে, চিল আর কাক ওর দুশ্মন। এই জন্য মা ডাক দিতে দেরি, ছুটা এসা ডানার নিচে ঢুকা নিজেকে সুরক্ষা করতে দেরি করে না। অথচ একুশ দিন ছিল মুরগির বুকের নিচে। ডিম ফুটতে একুশ দিন লাগে, কত? তিন সপ্তাহ, ঠিক না? আপনি মারপেটে কতদিন ছিলেন? দশ মাস ছিলেন। মুরগির সমানও তো বিদ্যা ছিল না।
কার কাছ থেকে পাইয়া আজকে আমরা রতন? রতন বুঝেন না? না বুঝেন নাই? রতন বুঝেন না? মনে হয় রতন বুঝেন আপনারা। আরে রতন বুঝেন? হ্যাঁ, রতন রতন কয়, বাংলা শব্দ এটা। হ্যাঁ, বেশি হার্ড শব্দ না, রতন। যুবক যৌবন পায়া রতন, ঠিক না? কি কার কাছ থেকে পায়া? আপনি যদি পয়সা হইলেই উন্নত, সব কিছুতে উন্নত তালাশ করেন, তো আল্লাহর চেয়ে উন্নত কে আছে? কেউ? হ্যাঁ, আরে আছে। সবাই কার কাছ থেকে পায়া বাহাদুর? হ্যাঁ, পুরুষ বাহাদুর কার কাছ থেকে পুরুষত্ব পায়া? যুবক বাহাদুর কার কাছ থেকে যৌবন পায়া? রূপসী বাহাদুরি দেখায় কার কাছ থেকে রূপ পায়া? টাকাওয়ালা বাহাদুরি দেখায় কার কাছ থেকে ধন পায়া? শক্তিওয়ালা বাহাদুরি দেখায় কার কাছ থেকে শক্তি পায়া? শিক্ষিত বাহাদুরি দেখায় কার কাছ থেকে শিক্ষা পায়া? মেধাওয়ালা বাহাদুরি দেখায় কার কাছ থেকে মেধা পায়া? পদালা বাহাদুরি দেখায় কার কাছ থেকে পদ পায়া? তাইলে ওই আল্লাহ যখন সবাই আল্লাহর কাছ থেকে নিয়া বাহাদুর, তাইলে ওই আল্লাহ ঘরটা আপনার এই অনুন্নত এলাকায় দিল কেন? আমাকে যুক্তি দিয়া বোঝান, কেন দিল? এই যে মসজিদটা আপনার এখানে কেন দিল? হলো বিল্ডিং মানলাম, কিন্তু এই এলাকায় কেন দিল যেটা পলাশের প্রপারের চেয়েও উন্নত না? মানতাম পলাশের প্রপার, থানা প্রপার আর আপনারা সমান উন্নত, মানতাম। থানা প্রপারের চেয়েও তো পৌরসভার সমানও তো উন্নত না আপনারা, ঠিক না? তাহলে আল্লাহ এত উন্নত হইয়া এই ঘরটা এখানে কেন দিল? একটু যুক্তি দিয়ে চিন্তা করেন, যুক্তি। হ্যাঁ হ্যাঁ, কাউকে তো দেন নাই, কোনো উম্মতকে তো যেখানে খুশি সেখানে মসজিদ বানাইতে দেন নাই। কোনো আলেম প্রমাণ করতে পারবে না কোনো উম্মতকে আল্লাহ যেখানে খুশি সেখানে মসজিদ বানাইতে দেন নাই। কিন্তু বন্ধুকে দিছেন জুইলাল আরদা মসজিদা, বন্ধুকে দিছেন, বন্ধু উম্মতকে বইলা দেন যেখানে খুশি সেখানে যেন আমার ঘর বানায়, আমি আল্লাহ নিষেধ করব না। কেন দিলেন আপনার এই গ্রামে ঘরটা?
কেন দিলেন? একটু ভাবেন, কেন দিলেন? কেন আপনাকে দিলেন আল্লাহ? ঘরটা আপনার গ্রামে দিলেন।